আব্দুল্লাহ ভাই, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শপ নম্বর তিয়াত্তর, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা।
আর এখানে আসলে কিন্তু সবসময়,
আমাকে পেয়ে যাবেন বা শিহাব ভাই আছে, আমাদের সবাইকে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে GYM WORLD. ওকে, তো ভাই আজকে বলে দিবেন যে ফার্স্ট যারা নাকি নিতে যাচ্ছে, যারা শুরু করতে চাচ্ছে, তারা কোনটা নিতে পারে আপনাদের এখানে? দুই ধরনের।
অনেকে কনফিউজ থাকে, হ্যাঁ, যে কি দিয়ে শুরু করবে, কিরকম প্রোডাক্ট ইউজ করবে, তারপর হচ্ছে গিয়ে প্রফেশনাল নেবে না সেমি প্রফেশনাল নেবে। অনেকে জানেই না প্রফেশনাল আর সেমি প্রফেশনাল ব্যাপারটা কি। হ্যাঁ, অনেকে শিখতে চাচ্ছে বা অনেকে পারে, তারা হচ্ছে কি স্পোর্টস হিসাবে ইউজ করতে চাচ্ছে skating. হ্যাঁ, skating ইউজ করতে জানেন, আবার অনেকে শখের বসে শিখতে চাচ্ছে। হ্যাঁ, তারা অনেকে এটা জানেই না আসলে যে কোনটা দিয়ে শুরু করতে হবে। তো আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে কি, এই যে এই সাইডে যেটা দেখছেন তিনটা কালার আছে, এইগুলো হচ্ছে কি পলি skating শু, এবং এগুলো হচ্ছে কি বিগিনারদের জন্য, মানে যারা এখন শিখতে চাচ্ছে।
হুম আচ্ছা
দেখা গেছে যে আপনি প্রফেশনাল গুলো কিন্তু একটু প্রাইস হয়, হাই হাই প্রাইস, হ্যাঁ, একটু দামি হয়। দেখা গেছে যে একটা আপনি প্রফেশনাল একটা skating শু নিলেন, হ্যাঁ, ব্যথা পেলেন বা একটু নষ্ট হয়ে গেল, একটা মানে পুরো টাকাটা মার যাওয়ার মতো একটা ব্যবস্থা। কিন্তু এই যে পলি skating শু যেটা আছে, মানে বিগিনারদের জন্য যেটা আছে, সেটা হচ্ছে কি আপনি শিখলেন, এটাকে আপনি যতই পরে যান বা ব্যথা পাক বা একটা কিছু ড্যামারেজ হোক, এটা আপনি পোষাতে পারবেন বা এটার পার্টস গুলো পাবেন। সো আপনি যখন শেখার পরে যে আমি এখন পারি, এখন আমি স্মুথলি স্কেট করতে পারি, আমি এখন প্রফেশনাল লেভেলে একটু স্পোর্ট করতে চাই, তাদের জন্য হচ্ছে কি এই প্রফেশনাল বা কমার্শিয়াল যেই skating টা আছে।
আচ্ছা, তো ভাইয়া আজকে ফার্স্টে সেমি প্রফেশনাল দিয়ে আমরা শুরু করি।
জি,
সেমি প্রফেশনাল দেখতে কিরকম, এটার কোয়ালিটি কিরকম?
সেমি প্রফেশনালটা হচ্ছে গিয়ে এই চাকাগুলো সব একটু ছোট সাইজে থাকবে, যেন আপনার ব্যালেন্সটা হচ্ছে কি আপনার আয়ত্তে থাকে। প্রথমে তো আপনি শিখবেন বা আপনি লার্ন করছেন, হ্যাঁ শিখছেন বিগিনারদের জন্য। এই চাকাগুলো হচ্ছে রাবার কোটেড এবং চাকাগুলোর মধ্যে ভিতরে দেখবেন বাতি আছে, ঠিক আছে, অন্ধকারে এটা দেখা যায়, এটা ছোট যদি দেখতে পারেন, আমি এই যে একটা দেখাচ্ছি কোনোরকম, এটা আসলে একটু ঘর্ষণের মাধ্যমে যত দৌড়াবে ততটা ভিজুয়ালাইজ হবে।
হুম আচ্ছা হুম ওকে আচ্ছা, আর চাকাগুলো তো অনেক স্মুথ হবে।
হ্যাঁ, অনেক স্মুথ, অনেক স্মুথ। আর অ্যালুমিনিয়াম কোটেড হচ্ছে গিয়ে ফ্রেমটা থাকবে, ঠিক আছে।
হুম
এটা এই যে যে এই লুপহোল গুলো দেখছেন, এগুলোর সাথে কিন্তু অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, বা আপনার সুবিধা মতো আপনি টাইট লুজ করে নিতে পারবেন। যদি আপনার মনে হয় এই চাকাগুলো অনেক টাইট আছে, আপনি লুজ করে নিলেন, বা এটা চেঞ্জও করা যাবে। হ্যাঁ, এটা চেঞ্জ করার জন্য সবকিছু আমাদের কাছে আছে। এই যে যে পুশ বাটনটা দেখছেন, এটার মাধ্যমে আপনি সামনে পেছনে এই যে যে শুটা আছে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। কারো যদি হচ্ছে পা বড় বা ছোট বা যতটুকু অ্যাডজাস্ট লাগে যে আমি সামনের দিকে নিব বা পিছনের দিকে নিব, সে তার মতো এটাকে জাস্ট পুশ করে এটাকে যে টান দিলে যে দেখেছেন সামনে চলে এসেছে। আবার এটাকে পুশ করে জাস্ট পিছনে নিলে পিছনে চলে আসবে। এটা জাস্ট যার যার পায়ের সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবে। তারপর হচ্ছে কি টাইট করার জন্য তো এখানে যে আমরা যে নর্মাল শু যেভাবে ব্যবহার করি সেভাবে এই সিস্টেম গুলো দেওয়া আছে। হ্যাঁ, তারপরে যে এইটার মধ্যে আরো টাইট করতে পারবেন, মানে আপনার পায়ের সাথে যত আটসাট থাকবে ব্যাপারটা, আপনি তত ওটা ফিল করতে পারবেন যে এটা আমার একটা পায়েরই অংশ, তত স্মুথলি সে লার্ন করতে পারবে, শিখতে পারবে। তারপর যে শুটার নিয়ে যদি বলি, অনেকে মনে করতে পারবে ভাই পায়ে এত টাইট হয়ে থাকবে, হ্যাঁ এটা আবার এই যে বেল্ট দেওয়া আছে, হ্যাঁ অনেক টাইট হয়ে থাকবে।
হয়তো পা ঘামাবে, হ্যাঁ পায়ে কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা বা পায়ে পরে থাকতে পারবো কিনা। এই যে শুটা দেখতে পাচ্ছেন, এইটা দেখাই যাচ্ছে যে এটার ভিতরে মানে হাওয়া বাতাস ঢোকার কিন্তু একটা ভালো ব্যবস্থা আছে, একটা ভেন্টিলেশন যে ব্যবস্থাটা এটার মধ্যে দেওয়া আছে এটা কিন্তু খুবই ভালো এবং প্রিমিয়াম লেভেলের, ঠিক আছে। এটাকে আলাদা করে বের করে আপনারা ধুয়েও নিতে পারবেন, কোনো টেনশন নাই যে না এটা কি আর কি ধোয়া যাবে কিনা, খুললে ফেলে আবার অন্য কোনো সমস্যা হবে কিনা, কিন্তু মোটেও এরকম সমস্যার কারণ নেই। শুধু এই নয়, আর এর মধ্যে মধ্যে কিন্তু তিনটা কালার ভেরিয়েশন আছে। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই। যেমন অনেকে কালো পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছে, কালো জুতো একটু একটা কালো কিন্তু আসলে মানে একটা ডিফারেন্ট একটা ই দেয়, ভাইব দেয় আসলে, কালারটাই কিন্তু অন্যরকম। হ্যাঁ, তো কালো, হ্যাঁ প্রফেশনাল প্রফেশনাল একটা ভাইব থাকে।
প্রফেশনাল প্রফেশনাল একটা।
এই যে কালো এই এই ডিজাইনটা আছে, এই কালারটা আছে কালো, এটাও কিন্তু একটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে।
হুম ওকে
লার্ন করার জন্য আপনি যখন আপনার যে নিকটস্থ যে কোনো যদি skating ক্লাব থাকে আপনি জয়েন করলেন, সেখানে দেখবেন যে এরকম অনেকেই ইউজ করছে। এগুলো হচ্ছে বিগিনারদের জন্য, এগুলো মোস্ট বিগিনাররা ইউজ করে। যে লাল আরেকটা কালার আছে, এটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর একটা কালার, প্রিমিয়াম একটা লুক দেয়।
ওকে
দেখেন মানে স্নিকার যারা পরে না, স্নিকার লাভাররা দেখা যায় গেছে লাল নীল সবুজ যে স্নিকার পরে, মানে মনে হবে যে স্নিকার নিচে কেউ চাকা লাগাই নিছে, জাস্ট এতটুকু।
আচ্ছা, এটা তিনটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি,
ওকে, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা যদি আপনি মার্কেটে খুঁজতে চান তাহলে দেখবেন যে পঁচিশশো থেকে আঠাইশশো টাকার মধ্যে প্রফেশনাল বলে সেল করা হচ্ছে।
হুম ওকে,
হ্যাঁ, বলে বলতেছে যে কমার্শিয়াল, এই কালোটা কিন্তু প্রায় অলমোস্ট কমার্শিয়ালদের মতো দেখতে। কিন্তু অনেক, আমি যেটা প্রথমেই বললাম যে অনেকে কমার্শিয়াল, প্রফেশনাল, নন প্রফেশনাল এটা বোঝেই না, জানেই না, তো বলে মানে প্রফেশনাল বলে চালায় দেয় পঁচিশশো আঠাশশো টাকা বিক্রি করে। কিন্তু আমরা যেহেতু ইম্পোর্টার, আমাদের মধ্যে ছলচতুরি নাই, আমরা ইনশাল্লাহ এটা দুই হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে। ওকে, ভালো একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
ভাই এখানে আরেকটা অনেক বড় একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এইটা হচ্ছে প্রফেশনাল। আপনি যখন শিখে যাবেন, আপনি যখন এখন কন্টিনিউয়াসলি skating করতে পারতেছেন, স্মুথলি skating করতে পারতেছেন যে হ্যাঁ এখন আমি স্কেট করতে পারি, এখন আমি এনিওয়্যার আমার কন্ট্রোল আয়ত্তে এসে পড়েছে, এখন আমি প্রফেশনাল লেভেলে যেতে চাই, তাদের জন্য হচ্ছে গিয়ে এই যে skating টা আছে এটা হচ্ছে পারফেক্ট।
ওয়াও, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, মানে এটার ব্যালেন্স সিস্টেমটা অনেক অসাধারণ। তারপর হচ্ছে গিয়ে এই যে অ্যালুমিনিয়াম দেখেন, নো সাউন্ড, হ্যাঁ একদম কোনো সাউন্ড নাই, একদম স্মুথ।
ওয়াও, একদমই স্মুথ।
আর অলওয়েজ এটা অ্যালুমিনিয়াম কোটেড। এটারও সিস্টেমগুলো অলমোস্ট সেম, হ্যাঁ সামনে পিছনে বাড়ানোর জন্য। কিন্তু এটা যে আউটলুকটা বা এইটার যে ফিচারগুলো, এটা মানে অনেক প্রিমিয়াম, ঠিক আছে, অনেক প্রিমিয়াম আর অনেক স্মুথ। এটার ব্যালেন্সিং সিস্টেম, এটা হচ্ছে গিয়ে যে ভেতরে যে এইগুলো দেওয়া আছে, হ্যাঁ জুতোর মধ্যে বলেন যে এটার মানে যে ফিনিশিংটা, হ্যাঁ এটা খুবই প্রিমিয়াম লেভেলের এবং প্রিমিয়াম আউটলুকের।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এটা আর কি কি ফেসিলিটি আছে একটু যদি বলে দিতা, যেহেতু অনেক সুন্দর এবং প্রফেশনাল একটা skating shoes.
এই যে এইটা এখানেও সেম সিস্টেম হচ্ছে গিয়ে এখানে আপনি ফিতার মাধ্যমে এটা টাইট করতে পারবেন। হ্যাঁ, এটাতে কিন্তু এই যে ওটা ওই যে বিগিনার যে শুটা আছে এটা যেমন লুপ হোল আছে, হ্যাঁ এটা যেমন লুপ হোল আছে, এটা কিন্তু লুপ হোল নেই, এটাতে একদম আটসাট করে টাইট করার জন্য অলরেডি এটাতে ইনবিল্ড করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে যে এখানে আপনি টাইট করতে পারবেন, এখানেও জিগজ্যাগ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা যেমন ওইটা যেমন বের করে ফেলা হয়, হ্যাঁ এটা যেমন কিন্তু এই যে বের বের করে ইউজ করতে হয়, ঠিক আছে।
হুম হুম
এটা ওই এই এটা যেমন বের হয়ে যায়, একবারে বের হয়ে যায়, ঠিক আছে। এটা আবার এটাতে আবার এই সমস্যাটা নাই, এটাতে জাস্ট এইভাবে করে এখানে দুই যে কোনো একদিকে আপনি লুজ করলেন, হ্যাঁ প্রফেশনাল যে ব্যাপারটা আপনার শর্ট টাইমের মধ্যে, হ্যাঁ জাস্ট
মানে এক কথায় প্রফেশনাল। হুম আচ্ছা, আর দেখতে কিন্তু অনেক সুন্দর একটা skating.
জি।
আচ্ছা, এটা হচ্ছে কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার ইনলাইন skating ব্র্যান্ড, হ্যাঁ ফেমাস।
আচ্ছা
আপনার যদি একটু গুগল করে দেখেন যে ইনলাইনের কি হ্যাঁ ইনলাইনের যে skating গুলো কিরকম মানে ফেমাস, কত ফেমাস, কত বিখ্যাত, তাহলে দেখতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত একটু বলে দিতা?
এইটার প্রাইসটা মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে আপনার যদি দেখতে যান তাহলে হচ্ছে গিয়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পর্যন্ত, ছয় হাজার টাকা অনেকে সেল করে, ঠিক আছে। কিন্তু আমরা একদম পাইকারি দামে রাখবো অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
কত? চার হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবে, অনেক সুন্দর একটা skating shoes.
জি,
তো আব্দুল্লাহ ভাই, এই সুন্দর প্রফেশনাল শুজটার ওয়ারেন্টি কি যদি বলে দিতেন আর কি।
এইটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এটা এক বছর আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে?
আপনি আমার মনে হয় না যে একটা skating শু, জাস্ট একটা skating শুকে ভিত্তি করে অন্য কোনো প্রোভাইডাররা বা অন্য কোনো সেলার আপনাকে skating একটা শু এর উপরে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবে। সর্বোচ্চ কেউ তিন থেকে ছয় মাস বা পাঁচ মাস দিবে, তিন মাস দিবে কিনা আমার ডাউট আছে, কিন্তু আমরা এক বছর এটা সার্ভিস ওয়ারেন্টি দিব।
আচ্ছা, যে কোনো প্রবলেম হলে ভাইরা সার্ভিস করে দিবে।
জি অবশ্যই আছে। আমরা
ওকে, তো ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু যদি বলে দিতেন।
আমাদের এখানে স্পোর্টস এবং জিমের যা কিছু আছে সবকিছু পাওয়া যায়।
আচ্ছা
হ্যাঁ, আবার আমরা এবং আমরা ইম্পোর্টার, আমরা ইউএসএ থেকে, আমরা হচ্ছে গিয়ে ইজিপ্ট থেকে, চায়না থেকে, তাইওয়ান থেকে, মানে যত ইম্পোর্টার প্লেস আপনারা চিনেন সব জায়গা থেকে আমরা প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি। মানে আমাদের কাছে যা পাবেন সব ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান, ঢাকা, তিয়াত্তর নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, Gym World.
আর এখানে আসলে কিন্তু প্রফেশনাল থেকে সেমি প্রফেশনাল skating shoes তো পাবেনই, এছাড়া কিন্তু ট্রেডমিল, তারপরে হুম
স্পিনিং বাইক, তারপর হচ্ছে আপনার যে হভার বাইক, হ্যাঁ এনিথিং, রিকাম্বেন্ট বাইক, সবকিছু পেয়ে যাবেন।
হুম আর এছাড়া কিন্তু সামনে যে শীত আছে ভালো ভালো কিন্তু র্যাকেট গুলো কিন্তু পেয়ে যাবেন সর্বনিম্ন দামে।
র্যাকেট পেয়ে যাবেন, তারপর হচ্ছে মাসাজার, এনিথিং আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য, বিনোদন এবং আনন্দদায়ক মুহূর্ত দেওয়ার জন্য যা যা প্রয়োজন আমাদের সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো আর কথা বলানো, অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।